উনিশশো সাতচল্লিশ সালে দেশটাকে ভাগ করা হয়েছিল কিসের ভিত্তিতে? যে এই দেশে ইসলাম চলবে, তোদের দেশে ধর্মনিরপেক্ষতা চলবে। যাদের ধর্মনিরপেক্ষতা পছন্দ ভারতে চলে যাও, যাদের ইসলাম পছন্দ মুসলমানদের ভূমিতে চলে আসো। এই তো ছিল সাতচল্লিশের দেশ বিভাগ। আলহামদুলিল্লাহ চব্বিশের যে জুলাই বিপ্লব, সেই জুলাইয়ের যে সনদ, সেই সনদের মধ্যে সেই সাতচল্লিশের বীরত্বগাথা ইতিহাসকে আবার নতুন করে স্মরণ করা হয়েছে। এই জন্য আমরা বলি, যারা ইসলাম চান, যারা চান আগামী দিনে বাংলাদেশে ইসলামের রাস্তা উন্মুক্ত হোক, তারা সবাই জুলাই সনদের পক্ষে হা বাক্সে ভোট দিবেন। রাজি আছেন তো ভাই? এটা কোনো রাজনীতির কথা না। হা বাক্সে ভোট দেওয়া এবার এটা রাজনীতি নয়, বরং এটা এদেশে ইসলাম প্রতিষ্ঠার পথ উন্মুক্ত করার সংগ্রাম। এই জুলাই সনদের মধ্যে দুই হাজার তেরো সালে নবী প্রেমিকদের শাপলা চত্বরের শাহাদাতের গল্প বলা হয়েছে। সুতরাং জুলাই সনদকে যদি আমরা বিজয়ী করতে পারি, জিতে যাবে শাপলা চত্বরের ইতিহাস, সংরক্ষিত থাকবে নবী প্রেম নবী প্রেমিকদের রক্তের ইতিহাস। কাজেই এটাকে পরাজিত হতে দেওয়া যাবে না। কথা বলেন ঠিক কিনা? আমি বলতে চাই আখেরি পয়গাম আমার ভাই, অনেক দূর অগ্রসর হয়েছি আমরা আলহামদুলিল্লাহ। ব্রিটিশদেরকে বিতাড়িত করেছি, কলকাতা খেদাইছি, দিল্লির গোলামি শেষ করেছি, পিন্ডির গোলামি শেষ করেছি, বাকশালী সব ব্যবস্থা, সব ভারতীয় আধিপত্যবাদকে বিতাড়িত করা হয়েছে। এবার বাংলাদেশ যেই জায়গায় এসে দাঁড়িয়েছে, এবার আরেকটা হেইয় বলে ধাক্কা দিতে হবে। প্রস্তুত আছেন ইনশাআল্লাহ? থামার থামি নাই, থামা থামি নাই। আমরা ততদিন ক্লান্ত হব না, ততদিন শ্রান্ত হব না, ততদিন থমকে দাঁড়াবো না, যতদিন আল্লাহর জমিনে আল্লাহর কোরআনের রাজ কায়েম না হবে। আমি একটা কথা সবাইকে বলতেছি, এবার অনেক অনেক রঙের তো বাংলাদেশ দেখেছি আমরা, কথা বলেন ঠিক না বেঠিক? সব রং দেখা শেষ। একবার একজনে বললেন আমরা সোনার বাংলাদেশ গড়ব। আমরা বললাম গড়েন দেখি সোনার বাংলাদেশ। কিছুদিন পরে দেখলো, দেখা গেল গোলামীর বাংলাদেশ। আরেকজনে এসে বললেন যে না, ওই পুরান সোনা দিয়ে হবে না, নতুন বাংলাদেশ। আমরা বললাম ঠিক আছে, আপনার সঙ্গে আসি। কিছুদিন পরে দেখি সেই পুরান পুরাতন সেই যা তাই। এরপর আরেকজন এসে বললেন যে না, নতুন দিয়ে হবে না, সবুজ বাংলাদেশ। আমরা বললাম ঠিক আছে। কয়েকদিন পরে দেখি ধূসর বাংলাদেশ।
আরেকজনে বললেন এবার হবে ডিজিটাল বাংলাদেশ। আমরা বললাম ভালো, দেখি ডিজিটাল কি। পরে দেখলাম জনগণের সম্পদ বাংলাদেশ ব্যাংক থেকে হাজার হাজার কোটি টাকা ডিজিটাল সিস্টেমে চুরি হয়ে গেল, টেরও পাইলাম না। আমার দেশের টাকা ডিজিটাল কায়দায় বেগম পাড়া করে বিদেশে গিয়ে, আমরা টেরও পাই না। এর নাম হলো ডিজিটাল। সোনার বাংলাদেশ দেখা শেষ, নতুন বাংলাদেশ দেখা শেষ, সবুজ বাংলাদেশ দেখা শেষ, ডিজিটাল বাংলাদেশ দেখা শেষ। এবারের বাংলাদেশ দেখতে চাই ইসলামের বাংলাদেশ, আল কোরআনের বাংলাদেশ, খেলাফতের বাংলাদেশ।
নারায়ে তাকবীর! ইসলামের শত্রুরা নারায়ে তাকবীর!
এগুলি কি শুধু মুখের কথা না আসলে বাস্তবেই করবেন ইনশাল্লাহ? আপনার তো শুধু মুখের কথা দিয়ে হবে? খালি কথায় চিড়ে ভিজে না। কথা বলেন ঠিক কিনা? চিড়ে যদি না ভিজে বিপ্লব কি মুখের কথায় হয়ে যায়? মাথার ঘাম পায়ে ফেলে হাড় ভাঙ্গা খাটুনি খাটতে হবে, প্রস্তুত থাকবেন? শুধু খাটলেই হয় না, রাতের অন্ধকারে চোখের অশ্রু ছেড়ে খোদার দরবারে ফরিয়াদ করতে হবে, করবেন? এরপরে ঘাম আর অশ্রু দিয়ে বিপ্লব আসে না। ঘাম আর অশ্রু দিয়ে মাঠ যেরকম, ফসলের মাঠ যেরকম পানি দিয়ে হাল চাষ করলে চাষাবাদের উপযুক্ত হয়, চাষাবাদ হয়ে যায় না, তদ্রূপ ঘাম ঝরানো মেহনত আর অশ্রু দিয়ে ফরিয়াদ করলে বিপ্লব হয়ে যায় না, তবে বিপ্লবের জন্য ফসলের মাঠ প্রস্তুত হয়। এরপর সেখানে ইসলামী বিপ্লবের ফসল ফলাতে হয়, আর সেজন্য প্রয়োজন হয় বাংলার যুবকদের শহীদানা শাহাদাতের রক্তের নজরানা দিতে হয়। আমি আমার বাংলার যুব প্রজন্মের কাছে জানতে চাই, যারা এদেশের মানুষের জন্য বৈষম্যের বিরুদ্ধে লড়াই করতে গিয়ে যেই যুবকেরা অকাতরে প্রাণ দিতে পারে, যাদের জাতির মায়েরা নিজেদের সন্তানদেরকে যুদ্ধের ময়দানে পাঠিয়ে দিয়ে দেশ এবং জাতির জন্য উৎসর্গ করতে পারে, আমি বিশ্বাস করি যদি প্রয়োজন হয় আল্লাহর দ্বীনের জন্য, আল্লাহর কোরআনের বিপ্লবের জন্য, ইসলামের বিপ্লবের জন্য শহীদি ঈদগাহে মাথায় যদি কাফনের কাপড় পরে শাহাদাতের রক্ত দিতে হয়, জীবন দেওয়ার জন্য কারা প্রস্তুত থাকবেন? হাত তুলে শপথ করেন।
হুঁশিয়ার সাবধান, মামুনুল হক এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে, আলেম উলামা যেখানে তারা থাকবে।
ওই তো খিলাফত।
আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করেন। আমাদের এই দেশ, এটা আমাদের বাপদাদাদের আমানত আমাদের কাছে, তারা আমানত রেখে গেছেন। ইনশাআল্লাহ আমরা এই আমানতের দায়িত্ব রক্ষা করবো তো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে কবুল করেন, তৌফিক দান করেন। দোয়া চাই আমি আপনাদের কাছে, কথাগুলো যেন আমার মুখের শুধু কথা না হয়, এটাই যেন হয় আমার হৃদয়ের কথা। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম হুজুর।
এফিডেভিটের মাধ্যমে মুসলমান হচ্ছে প্রকাশ্যে ইসলাম।
সবাই বসে যান।
আশহাদু আল্লা ইলাহা
আশহাদু আল্লা ইলাহা
ইল্লাল্লাহ
ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আমি সাক্ষ্য দিচ্ছি
আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া
যে আল্লাহ ছাড়া আর কেউ ইবাদতের উপযুক্ত নয় এবং আরো সাক্ষ্য দিচ্ছি যে
আর কেউ ইবাদতে উপযুক্ত নয় এবং আরো সাক্ষ্য দিতেছি যে
হযরত মুহাম্মদ
হযরত মুহাম্মদ
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর প্রেরিত
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর প্রেরিত বান্দা ও রাসূল।
বান্দা ও রাসূল। আল্লাহ কবুল করেন।
একটা নাম দিয়ে দেন,
কি নাম ছিল আগে?
শান্ত রায়, প্রান্ত রায়,
প্রান্ত।
তোমার নাম সালমান।
সালমান।
সালমান ইনশাআল্লাহ।
এই আমাদের মুসলমান ভাই নাম ছিল প্রান্ত রায়, হুজুর নাম দিয়ে দিয়েছেন সালমান। এখন থেকে তার পরিচয় সালমান, প্রখ্যাত সাহাবী ছিলেন সালমান। তার নামের সাথে হুজুর এই আমাদের প্রান্ত রায় ভাইয়ের নাম মিলিয়ে দিয়েছেন। বলেন আলহামদুলিল্লাহ।
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।